গত এক বছরে সোনা এবং রূপোর দাম ঊর্ধ্বমুখী হয়েছে। সোনা এবং রূপোর দাম ঊর্ধ্বমুখী হওয়ায় মনে করা হয়েছিল এবার ধনতেরাসে বিক্রি বাট্টা অনেকটাই কমে যাবে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে তা সত্ত্বেও ধনতেরাসে বিক্রি হয়েছে বিপুল পরিমাণে সোনা। সিএআইটি তথ্য বলছে যে এক লক্ষ কোটি টাকার বেশি সোনা বিক্রি হয়েছে এবারের ধনতেরাসে। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, যেভাবে হলুদ ধাতুর দাম ঊর্ধ্বমুখী, মনে করা হয়েছে যে এবার সোনা হয়তোবা অনেকটাই কম কেনাকাটা হবে, কিন্তু সে জায়গায় দেখা গেছে বিপুল পরিমাণে সোনা বিক্রি হয়েছে এই ধনতেরাস উপলক্ষে। কি মনে হয় আগামীতে সোনার দাম আরো অনেকটাই বেড়ে যাবে, সে কথা মাথায় রেখে এবার তড়িঘড়ি এত সোনা কিনে মজুত করে রাখা, কি বলবে?
আমরা দেখছি সোনা এবং রূপো দুটো ধাতুর ক্ষেত্রেই কিন্তু ক্ষেত্রে প্রচুর দাম বৃদ্ধি হয়েছে এবং এই দাম বৃদ্ধির পরে কিন্তু অনেকেই মাথায় হাত দিয়েছিল, বিশেষ করে সোনার দোকানি যারা সোনার খাবে তারা বলছে, তারা ভেবেছিল ধনতেরাসে কিন্তু বিক্রি বাট্টা এবার কম হবে, কিন্তু তাদের ধারণাকে ভুল, একদম ভুল প্রমাণিত হলো। ধনতেরাসের দিন শুধুমাত্র শনিবার ভারতের বুকে সলিড গোল্ড অর্থাৎ হচ্ছে মানে সোনা সোনা বিক্রি হয়েছে কিন্তু এক লক্ষ কোটি টাকার, একদম একজ্যাক্ট ফিগার এক লক্ষ কোটি টাকার সোনা কিন্তু বিক্রি হয়েছে। শুধু এই সোনা না, পাশাপাশি ডিজিটাল গোল্ড কিন্তু ছ লক্ষ কোটি টাকার বিক্রি হয়েছে, অর্থাৎ ভার্চুয়াল সোনা। এবং আরেকটা তথ্য হলো কিন্তু রূপাও কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, রূপও বিক্রি হয়েছে কিন্তু প্রায় ষাট কোটি টাকার। অর্থাৎ বলা যাচ্ছে যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে সোনা রূপা কিনেছে, তারা কিন্তু কার্যত এক শ্রেণীর মানুষ যেমন এটাকে মজুত করতে চাচ্ছে সোনার গয়না কিনে বা ডিজিটাল গোল্ড কিনে বা রূপা কিনে, কারণ আগামী দিনে যে আরো সোনার দাম বৃদ্ধি হবে সে দিয়ে কিন্তু উল্লেখ পাওয়া যাচ্ছে। অঙ্কিতা,
একদমই। এবং আমরা গতবার দেখেছিলাম যে বাজেট অধিবেশনে সোনার দামে অনেকটাই পতন ঘটেছিল, আমদানি রপ্তানির ক্ষেত্রে যে ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশের বাজেটের কথা, কিন্তু পঁচিশের বাজেটে তেমন কোনো ধরনের ছাড় দেওয়া হয়নি। তবে সেক্ষেত্রে এবার যে সোনার দাম ঊর্ধ্বমুখী হয়েছে এবং ধনতেরাস উপলক্ষে বিক্রি বাট্টা, ধনতেরাসের পর কি আবারও ব্যবসায় ভাটা হতে পারে?
দেখো, ধনতেরাসের পর থেকেই কিন্তু শুরু হবে বিয়ের মরশুম এবং ভারতবর্ষে হিন্দু জনজাতির বিয়ের সবথেকে বড় মরশুম এই নভেম্বর মাসের শেষ থেকে কিন্তু শুরু হয়ে যায় এবং এই বিয়ের মরশুমে কিন্তু সোনার দোকান বা সোনার কারবার একটা ভালোই চলে বলে মানে আমরা জানি, আমরা এই ট্র্যাডিশনটা দেখে এসেছি। সুতরাং সোনার যারা কারবার করছে বা সিএআইটির যে তথ্যগুলো উঠে আসছে, এখন কিন্তু সোনার দাম কমার খুব একটা সুযোগ নেই। আহ সোনার দাম কিন্তু একই পরিমাণ থাকতে পারে, সামান্য হেরফের হলে হওয়ার সুযোগ। তবে ভারতবর্ষের সোনার সোনার যে বাণিজ্য, পৃথিবীর সবচেয়ে বড় বেশি সোনার বাণিজ্য এখানে ভারতবর্ষে হয়। ভারতবর্ষের মহিলাদের কাছে যে পরিমাণ স্বর্ণ অলংকার আছে পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের মহিলাদের কাছে নেই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের সোনার মার্কেট কিন্তু একেবারে কার্যত ঊর্ধ্বমুখী বলা যেতে পারে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ সিএআইটি তথ্য বলছে এক লক্ষ কোটি টাকার বেশি সোনা বিক্রি হয়েছে। গত এক বছরে সোনা এবং রূপোর দাম অনেকটাই বেড়ে যাওয়ায় মনে করা হয়েছিল যে এবার ধনতেরাস উপলক্ষে লাইট ওয়েটের সোনার চাহিদা বেশি থাকবে এবং সোনাও অনেকটা কম বিক্রি বাটা হবে, কিন্তু সে জায়গায় আগামীতে সোনার দাম আরো অনেকটাই বেড়ে যাবে সে কথা মাথায় রেখে এবার ধনতেরাস উপলক্ষে প্রচুর সোনা কেনাকাটা হয়েছে এবং সে জায়গায় হেভি ওয়েট সোনা কেনার চাহিদা এবছর সব থেকে বেশি দেখা গেছে বলেই মনে করছেন বিক্রেতারাও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।